তবে হেকমত কাকে বলে এ সম্পর্কে আমরা অনেকেই অগোছালোভাবে আমরা আমাদের কাছে অস্পষ্ট ধারণা আছে।
বলে
হেকমত আমরা অনেকে মনে করি যে হেকমত মনে হয় সত্যকে গোপন করার নাম হেকমত।
হয়
অনেকে আপনার এই হেকমত শব্দটার সাথে পরিচিত, যেমন বলা হয় যে বা একটু হেকমতের সহিত কথাটা বললেন, হেকমতের সহিত কাজটা কইলেন, বলে কিনা?
হয় যে বলে কিনা
বলে। হেকমত আমরা মনে করি, অনেকেই সমাজের মধ্যে ভুল ধারণা দেয় যে হেকমত মানে মনে হয় সত্যকে গোপন করা, সত্যকে ধামাচাপা দেওয়ার নাম হেকমত। খতিব সাহেব সত্য কথা বলে না যদি তার চাকরি চলে যায়।
না যায়
এরকম ভাবে মাদ্রাসার মুহতামিম সত্য কথা অন্যায়ের প্রতিবাদ করে না মাদ্রাসার টিকানোর ভয়ে, এটাকে সে নাম দিয়েছে হেকমত। অথচ যেই হেকমত আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে জিহাদের ময়দানের মধ্যে পাঠাতে বাধ্য করেছে, সেই হেকমত সত্যকে গোপন করার নাম হেকমত নয়, বরং সত্যকে কৌশলে প্রকাশ করার নামই হচ্ছে হেকমত। হেকমত মানে হচ্ছে বুদ্ধি, প্রজ্ঞা, যা আপনি সত্যকে প্রকাশ করবেন তবে কৌশলের মাধ্যমে, বুদ্ধির মাধ্যমে। তো লুকমান হাকিম তার হিকমতি এই কার্যক্রম তিনি সমানে খুবই সুষ্ঠু এবং শান্ত শৃঙ্খলাভাবে চালিয়ে যাচ্ছিলেন। তার সন্তানদেরকে লোকমান হাকিম সূরা লুকমানের ভিতর দশটি বড় বড় উপদেশ দিয়েছিলেন, যা আমাদের বাস্তবিক জীবনে আমাদের সন্তানদের জন্য খুবই কার্যকরী পদক্ষেপ নিবে। যেই দশটি পদক্ষেপ, যেই দশটি হেকমত, যেই দশটি প্রজ্ঞা উপদেশ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পুট করে দিয়েছেন, সেই দশটি বিষয় সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে আগামী জুমায় কথা বলবো ইনশাআল্লাহ তাআলা।